আমরা অনেক সময় শুনে থাকি যে ভাঙ্গা আয়নায় মুখ দেখলে ব্যাড লাক বা দুর্ভাগ্য আসে, কিন্তু সত্যিই কি এর কোনো ভিত্তি আছে? ইসলাম কি বলে এই বিষয়ে? চলুন, আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এর উত্তর খুঁজে বের করি। আসসালামু আলাইকুম। আয়না আমাদের রিফ্লেকশন দেখার একটি মাধ্যম, কিন্তু এটি কোনো সুপারস্টিশন বা কুসংস্কারের বিষয় নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহুল্লাযী খলাকাকুম মিন বা'দিন সুম্মা জাআলা মিন বা'দি দরফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দরফান ওয়া শাইবাতান। যার অর্থ হলো, আল্লাহই তোমাদের সৃষ্টি করেছেন দুর্বল অবস্থায়, অতঃপর দুর্বলতার পর তিনি দিয়েছেন শক্তি, পরে শক্তির পর দিয়েছেন দুর্বলতা ও বার্ধক্য। সূরা রুমের চুয়ান্ন নং আয়াত। এই আয়াত থেকেই বোঝা যায় যে আমাদের চেহারা, সৌন্দর্য পরিবর্তন all the natural process. So ভাঙা আয়নাতে মুখ দেখা এটি কোনো ব্যাড লাক না, বরং এটি শুধুমাত্র একটি অপটিক্যাল ইফেক্ট। আয়নায় তাকানোর সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখিয়েছেন, যেটি হলো আল্লাহুম্মা হাসান খলকি ফাহাসসিন খুলুকি। হে আল্লাহ, আপনি যেমন আমার আকৃতি সুন্দর করেছেন, তেমন আমার চরিত্রকেও সুন্দর করুন। তিরমিজি তিন হাজার পাঁচশো বিরাশি নং হাদিস। এই দোয়াটি আমাদের শেখায় যে শুধুমাত্র বাহিরের সৌন্দর্য নয়, বরং ইনার বিউটি এবং ক্যারেক্টার ডেভেলপমেন্টই আসল বিষয়। So what's the final thought? ভাঙ্গা আয়নায় মুখ দেখলে কোনো ব্যাড লাক আসে না, বরং ইসলাম আমাদের শেখায় পজিটিভিটি, গ্র্যাটিটিউড এবং লজিক্যাল থিঙ্কিং। কুসংস্কার নয়, বরং বিশ্বাস রাখা উচিত আল্লাহর হিকমতে। এ বিষয়ে আপনার অপিনিয়ন কি? আপনি কি এখনও কোনো কুসংস্কারে বিশ্বাস করেন? Let's discuss in the comment section. সালামু আলাইকুম।